ভালো আছেন? আফা দেখবেন সব খেলা। দোয়া করি আপনার জন্য, আল্লাহ দেয় জানে। আল্লাহ আপনাকে ভালো করে যান। আসি, আসসালামু আলাইকুম। ভৈরব নদীর শীতল হাওয়ায় সে আছে এক ভ্রাম্যমাণ জীবনের কাহিনী। এরা নদীর সন্তান, জলেই তাদের জন্ম আর ভেসেই কাটে জীবন। দেখেন আমার গায়ের রক্ত আপনার গায়ের রক্ত একই, এই যে দেখেন এর গাও একই। এই কঠিন শীতে Meherpur থানার ঘাট ব্রিজের নিচে তাঁবু গেড়ে বেঁচে আছেন এক হারিয়ে যাওয়া জনগোষ্ঠী বেদেরা। আজও টিকে আছে মানুষগুলোর এক অনন্ত যাযাবর জীবন, যেখানে সূর্য ওঠে পরের জমিতে আর রাত নামে ধার করা আকাশের নিচে। আমি তৌফিক রানা আজ হাজির হয়েছি তাদের অন্দরমহলে। খাও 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 খাও, তোমরা খাও, সমস্যা নেই। কি খাচ্ছ তুমি? হুম হুম না, কথা বলো, সমস্যা নেই। কি কি দিয়ে খাও? Meherpur জেলার প্রাণকেন্দ্র পেরিয়ে থানারঘাট ব্রিজ পার হলেই ভৈরব নদীর পাশে চোখে পড়বে ছোট ছোট পলিথিনে মোড়ানো তাঁবু, এবং এই শীতের মধ্যেও এখানে বসবাস করছে এক হারিয়ে যাওয়া জনগোষ্ঠী বেদে সম্প্রদায়। তাদের কোনো স্থায়ী ঠিকানা নেই, আজ এখানে কাল অন্য কোথাও, যাযাবর জীবন। নদী যাদের চিরসঙ্গী, তবে তাদের আনন্দের কোনো সীমা নাই। সোশ্যাল মিডিয়ার যুগে তারাও পিছিয়ে নেই, কেউ টিকটক আবার কেউ বা ফেসবুক ভিডিওর শুটিংয়ে ব্যস্ত রয়েছে। এই দলের নেতৃত্বে আছেন রফিক সর্দার মধুওয়ালা। তিনি ভারতের আসাম রাজ্যে জন্মগ্রহণ করেছেন এবং জীবনের অনেকটা সময় ভারতের নানা রাজ্য ঘুরে কাটিয়েছেন। এখন বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছেন তার দল নিয়ে, যাদের সংখ্যা নারী পুরুষ শিশু মিলিয়ে প্রায় ১০০রও বেশি। বেদে সম্প্রদায়ে বহুবিবাহ স্বাভাবিক প্রথা। রফিক সর্দার মধুওয়ালা এ পর্যন্ত ৫টি বিয়ে করেছেন এবং তিনি ১৫ সন্তানের জনক। ৮ মেয়ে ৭ ছেলে। এক স্ত্রী এখনও আছেন আসামের গোয়ালপাড়ায়, আর বাকিরা নদীর তীরে তাঁবুর নিচে তার সঙ্গেই জীবনযাপন করেন। দায়িত্ব, কষ্ট আর ভালোবাসা এই তিনেই ভর করে চলেছে তার যাযাবর নেতৃত্বের জীবন।
हमारा नाम रफीक सरदार है, मधुवाला। हम टीम के सरदार है। हम गांव घूरता है या आया नया आया, हम लोग गांव में घूरता है, जड़ी पट्टी हम ले गांव में घूरता है, बेचता है। हम लोग नाक पकड़ता है, हम लोग साफ सुफ पकड़ता है। और दो एक आदमी है, उसका सोना चांदी में पानी से गिर जाता है, उसे निकल कर लिया है। हमारा टीम में 50-60 आदमी हैं, बच्चों को लिए, बड़ों को लिए, सबको लिए।
আগের দিনে এই নদী ছিল তাদের জীবনরেখা, নৌকায় ছিল ঘর, নদীই ছিল আশ্রয়। এখন বেশিরভাগ নদী শুকিয়ে গেছে, তাই ভেসে থাকার সেই জীবনও হারিয়ে গেছে। বেদে সম্প্রদায়ের নারীরা এখন গ্রামে গ্রামে ঘুরে সিংগাই ফুঁকে ব্যথা সারান, তাবিজ বিক্রি করেন বা সাপ খেলা দেখান। পুরুষেরা কবিরাজি চিকিৎসা করেন, কেউ কেউ পুকুরে হারানো গয়না খুঁজে দেন। তবু আগের মতো আয় নেই, কষ্টই এখন জীবনের নিয়ম। এখানকার শিশুদের হাসি খুশির কোনো অভাব নাই, শিক্ষা দীক্ষার কোনো সুযোগ নাই, চিকিৎসার সুযোগও অল্প। আমাদের দাবি, বেদে সম্প্রদায়ের শিশুরা লেখাপড়া করে সমাজের অন্যান্য মানুষের মতো উন্নত জীবনে পা রাখতে পারে, তার সুব্যবস্থা করতে হবে আমাদের এই সমাজকে। সরকারি হাসপাতালে গেলেও কেউ তেমন খোঁজ নেয় না। অশিক্ষা আর দারিদ্রতাই এই সমাজের চিরচেনা ছায়া। তাদের মেয়েদের অল্প বয়সেই বিয়ে হয়, অল্প বয়সেই মা হয়, যেন এক চক্র যেটা প্রজন্ম থেকে প্রজন্মে চলেই যাচ্ছে।
রে না রে না আ রে দে না রে না রে না রে না দে রে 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 না আ আ।
এই দৃশ্যের জন্য আমি ছদ্মবেশে বেদে সেজেছি, কারণ বাইরে থেকে দেখলে বেদে জীবনের কষ্ট বোঝা যায় না। তাদের পাশে দাঁড়ালেই সত্যিটা চোখে ধরা পড়ে। হাতে সাপের বাক্স, কোমরে বিন গুজে বাজারের ভিড়ের মাঝে আমি হাঁটলাম বেদে মেয়েদের সাথে। মানুষের চোখে ভয়, কখনো বিরক্তি, কখনো অপমান।
হ্যাঁ, আমরা বেদে সম্প্রদায়ের মানুষ, আমাদের জায়গা জমি বাড়ি কিছু নাই।
আপনারা যদি বাড়িতে কেউ না থাকে সে বাড়ি ঢুকবেন না, ওই দরজা থেকে দেখি তারপরে গিয়ে আপনারা ভিক্ষা করবেন।
আমরা আমরা ধরেন আমরা এক ঘাটে রান্দি বাড়ি আর এক ঘাটে খাই, আমাদের সুখের সীমা নাই। আপনাদের তো অনেক সহায় সম্পদ আছে, আমগো কিছু আছে? এই যে আমার বাচ্চা দেখেন একটা, আপনাদের বাচ্চারা কত আরামে থাকে, আমাদের বাচ্চারা দেখেন আমরা রাস্তাঘাটে চেয়ে খাই, আমাদের কাজকর্ম নাই। এই সমাজ আপনারা আমাদের কি আলাদা চোখে দেখবেন? আমরা এই যে দেখেন আপনার মেয়ের মতো, এটাও আপনার মেয়ের মতো। তাহলে আমরা এই সমাজের কি ঘৃণিত মানুষ? আমরা কি অবহেলার পাত্র? আল্লাহ তো আমাদের সৃষ্টি করছে। দেখেন আমার গায়ের রক্ত আপনার গায়ের রক্ত একই, এই যে দেখেন এর গাও একই, তাহলে আমরাও মানুষ।
সব আমি খুব কাছ থেকেই দেখলাম। বেদে মেয়েরা যখন সাহায্যের জন্য ঘুরে বেড়াচ্ছিল, আমি তাদের সাথেই দাঁড়ালাম। এক একটা দরজায়, এক একটা বাজারে তাদের অনিশ্চিত জীবন যেন আমার শরীরেই এসে লাগছিল।
আমরা তো অনেক দূরের থেকে আসছি,
দূরে ওরকম জন জন মানুষ সব একটু কাজ করে খাবেন,
কাম কাজ করতে পারি না।
মজা ব্যথা নাকি? কত জনে জনে দিতে হবে না, দিছে একজন কয়জনকে ধরবো?
দেন আমার এই যে আমার বাচ্চা সবাই দেখেন, আমার বাচ্চা সবাই বাচ্চা দেখেন, আমরা অনেক টাকা পয়সা লাগবে বোঝেন না, আমাকে অল্প কয়টা দেন, দোয়া করি আপনারা ভালো থাকবেন।
তো দোয়া সবার দোয়া নিতে পারলে ভালো হয়।
দেন খালা, আপনাদের চাল ডাল দিছে, আমাদের বাড়ি ঘর দূর কিছু নাই, আমরা বোঝেন তো আমরা যা যাবার মানুষ।
মাটা মুড়ির গেল তো 500 টাকা মুড়ির পাঁচ পাইছি না কইছি।
আমার ধরেন 3-4টা বউ ধরেন, বোঝেন না।
পোষার ক্ষমতা না, তিন চার বকর।
দোয়া রাখি আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা যেন হয়।
সাপ খিলা দেখবেন? সাপ দেখবেন?
দেখেন
দেখেন দেখেন একটু সাপ খেলা দেখেন।
খালাম্মা আছেন? সাপের খেলা দেখবেন? আপু কি আছে? হ্যাঁ, সাপের খেলা দেখবেন? আম্মা সাপের খেলা দেখবেন নি?
সাপ খেলার রোমাঞ্চ থাকলেও এই জীবনের বাস্তবতা ভয়ানক কঠিন। সামাজিক ঘৃণা, অবহেলা আর টিকে থাকার সংগ্রাম। এই কয়েক ঘন্টার ছদ্মবেশ আমাকে এমন সত্য দেখিয়েছে যা ক্যামেরায় দেখানো যায়, কিন্তু অনুভব না করলে বোঝা যায় না যে বেদেদের জীবন কতটা সংগ্রামের। এই সমাজ তাদের কখনোই নিজের অংশ মনে করেনি। তারা অবহেলিত, বঞ্চিত, তবু পরিশ্রম করে বেঁচে আছেন। কেউ পাখি শিকার করেন, কেউ তাবিজ বিক্রি করে, কেউ গান গেয়ে সামান্য টাকা উপার্জন করে। তারা চায় না দয়া, শুধু চায় মর্যাদা, একটি স্বীকৃতি যে তারাও মানুষ।
আমি এক যা বিয়ে হয়েছিলাম তো তার জন্যে উনি এই চলে আইছি আমি। আর কষ্ট পাইছি, অনেক কষ্ট পাইছি, ওনারে অনেক ভালোবাসছিলাম, অনেক কষ্ট পাইছি। কষ্ট পাই চলে আসে আরেকজনের হাত ধরছে, উনিও কষ্ট দিচ্ছে। তার জন্য কইছে একটা ভালো পরিবারের ছেলে পাইলে বিয়ে বসবো, সংসার করব। পড়তাম, ওই যে কাজের লেগে পড়তে পারি না, তার জন্য কাজ বইলে পড়তে পারি না। আমরা চাই চিন্তা খাই বইলে তাই তো আমরা লেখাপড়া করতে পারি না, নাহলে আমরা লেখাপড়া করতে পারি।
ভৈরব নদীর বুকে আজও ভাসছে তাদের কণ্ঠ, তাদের স্বপ্ন। সর্দার রফিকের চোখে এখনও আশার আলো। একদিন এই সমাজ তাদের মানুষ হিসেবে দেখবে, তাদের ছেলেমেয়েরা স্কুলে যাবে, চিকিৎসা পাবে, আর কেউ বলবে না ওরা আলাদা। এটাই তাদের প্রার্থনা, এটাই তাদের সংগ্রাম। আমরাও মানুষ, আমরাও বাঁচতে চাই মর্যাদায়। সরকারি কোনো সাহায্য তাদের কাছে পৌঁছায় না, তবু তাদের হাসিতে, তাদের চোখে লুকিয়ে আছে এক অদম্য শক্তি। প্রিয় দর্শক, এতক্ষণ যেটি দেখলেন, শুনলেন এবং অনুভব করলেন, যদি এটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবার জন্য বিনীত অনুরোধ রইল। এবং পরবর্তী ঠিকানায় আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।